কেউ আমাকে বলে আমি সংসারী, আবার কেউ আমাকে বলে আমি বেহিসাবি। আসলে আমি কি? তবে আমি ঘর সাজাতে ভীষণ পছন্দ করি। ঘর সাজানো কিন্তু একটা নেশা। আমার কিছুই নেই ঘরে ঘর সাজানোর মতো, তারপরেও আমি আমার যেটুকু আছে সেটুকু দিয়েই আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে টিপটাপ করে রাখার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে সাতটা। সকালে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আজকে সকালে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, বিকেলের রান্নাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সকালে আজকে রান্না করেছি মুখ মানে কচুর মুখি দিয়ে আর কই মাছ দিয়ে একটা তরকারি, আর রান্না করেছি টক ডাল। আর এখন দেখো তোমাদের দাদাভাইকে খাইয়ে কাজে পাঠিয়ে দিয়ে সবাইকে চা করে দিয়ে দিয়েছি, রুটি করে দিয়েছি, আর নিজের জন্য একটা রুটি, দুই পিস বিস্কুট আর চা নিয়ে বসে পড়েছি খেতে। আর এই যে বাকি ছিল আমার উঠান ঝাড় দেওয়া, এখন আমি উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি। উঠানটা ঝাড় দিতে প্রচুর টাইম লাগে, কারণ উঠানটা দেখো অবস্থা, যখন বৃষ্টি হয় চারিদিকে জল একদম ভর্তি হয়ে থাকে, হাঁটু জল হয়ে যায় উঠানে। কারণ এই যে এই একদিকে কুয়া, ইটের কুয়া আর কি, অন্যদিকে বালু, অন্যদিকে ওই যে ইটের গুঁড়া রাবিশ, একদিকে রাখা আছে রড, সব মিস্ত্রিদের কাজের জিনিস। এই জন্য কিন্তু উঠান থেকে বৃষ্টি হলে জল বেরোতে পারে না, তাই জলটা বেঁধে থাকে, প্রচুর কাদা হয়। যখন শুকিয়ে যায় তখন ওই যে ঝাড় দিতে গেলে আমার ভীষণ কষ্ট হয়ে যায়, পাতাগুলো একদম চিপকে চিপকে লেগে থাকে। তো দেখো তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটা একটু গুছিয়ে নেব যাতে মনে শান্তি লাগে। কেউ ঘর সাজাতে পছন্দ করে, আবার কেউ নিজেকে সাজাতে পছন্দ করে। আমি কিন্তু ওই ঘর সাজানোরই দলে। একটা সময় নিজেকে প্রচুর সাজাতাম, এখন কিন্তু সেই দিনগুলোর কথা একদমই ভুলে গেছি। এখন শুধু ইচ্ছে করে কিভাবে আমার ঘরটাকে সুন্দর রাখবো, কিভাবে সাজালে আমার ঘরটাকে ভালো লাগবে। বাজারে যদি যাই ওই ঘরের জিনিসই কিনে নিয়ে আসি, নিজের দিকে কিন্তু এখন আর তাকানোর টাইমটাই পাই না। তো দেখো টেবিলটা এখন কেমন লাগছে। তো এবার চলে আসলাম আমি বড় ঘরে, কয়েকটা জামা কাপড় ধোয়া ছিল, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রাখবো। এখনই যারা আমার ভিডিওতে ক্লিক করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা কন্টিনিউ করো, আর যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে যায় একটা লাইক করে দিও, আর যদি কোথাও একটু বেশি ভালো লেগে যায় আমার কাজকর্মগুলো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর ভালো লাগা থেকেই কিন্তু ভালোবাসা শুরু হয়। আজকে একটু কালকে একটু আমাকে দেখতে দেখতেই কিন্তু তোমরাও আমাকে একদিন ভালোবেসে ফেলবে, এটা আমার বিশ্বাস। আর এই শাড়িটা দেখো, ওই যে মা সেদিন আমাকে দিয়েছিল, এই শাড়িটা পরে আমি সেদিন বাজারে গিয়েছিলাম। এটা ভালো করে রোদে দিয়ে তুলে রেখেছিলাম, ভাঁজ করে আর তুলে রাখা হচ্ছিল না, তাই আজকে এই যে তুলে রাখবো এখন। এই যে তোমাদের বললাম, ভালো লাগা থেকেই শুরু হয় কিন্তু ভালোবাসার। আমি যাদের ভিডিও দেখি আমি কিন্তু সবার ভিডিও ভালোবেসেই দেখি, আমি খুব বেশি মানুষের ভিডিওগুলো দেখি না। আর যাদের ভিডিও দেখি আমি তাদের কিন্তু খুব সুন্দর একটা ভিডিও রিলেটিভ কমেন্ট আমি করে আসি। এই যে দেখো এতগুলো সাবস্ক্রাইবার, প্রত্যেকের প্রত্যেকটা লোকের এতগুলো সাবস্ক্রাইবারের ভিডিও দেখা কি সম্ভব? আদৌ সম্ভব নয় তো। কয়েকটা হাতে গোনা লোকের ভিডিও কিন্তু আমরা প্রত্যেকেই দেখি। আর যাদের ভিডিও আমি দেখি না তাদের কিন্তু আমি ভিডিওতে ক্লিক করি না। কি লাভ বলো অন্যের ক্ষতি করে? ভিডিও দেখলাম না কিন্তু একটা কমেন্ট করে আসলাম, একটা লাইক দিয়ে আসলাম, কিন্তু ভিউজ নাই। এগুলো করে লাভ কি বলো? এতে কিন্তু আমার চ্যানেলেরও ক্ষতি। অনেক করেছি দায়বদ্ধভাবে ভিডিও দেখা, আমার আগেও একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটাতে অনেক দায়বদ্ধ ভিডিও দেখেছি, কিন্তু এবার আর নয়। এবার আমার যাদের ভিডিও দেখতে ভালো লাগবে আমি তাদের ভিডিওই দেখব, আর আমার ভিডিও যাদের ভালো লাগবে তারাই আমার ভিডিও দেখবে। আমি শুধু একটা কথাই বলবো, দায়বদ্ধভাবে কেউ ভিডিও দেখো না। দায়বদ্ধভাবে ভিডিও দেখলে ওটা কিন্তু মানে দেখা হয় না আর কি। ভিডিওতে ক্লিক করলাম, একটা লাইক দিলাম, একটা কমেন্ট রেখে চলে আসলাম, এতে কিন্তু তোমারও ক্ষতি আর আমারও ক্ষতি। তো দেখো সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছি, আমার এবার চোখেরও শান্তি মনেরও শান্তি। ঘরটা গোছানো থাকলে কিন্তু সব দিক থেকে শান্তি পাওয়া যায়। দেখো চলে এসেছি বিকেলবেলা, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ। এটাকে কেউ বলে টেম্পু মাছ, এটাকে কেউ বলে কার্ফু মাছ, আমরা বলি ভুন্ডুল মাছ। প্রচুর ডিম ছিল মাছের পেটে, কিন্তু এই মাছটা আমার একদমই ঘেন্না লাগে, আমি খাই না। আমি তো মাছটা কাটি আর আমি রান্না করি, কোন মাছ কেমন সেটা আমি ভালো বলতে পারবো, তাই না? প্রচুর নালা থাকে এই মাছে, আমার একদমই ভালো লাগে না। দেখো কতবার এই মাছগুলো আমি আজকে ধুয়েছি, মানে হিসাবের বাইরে। যতক্ষণ অবধি নালা থাকবে ততক্ষণ অবধি কিন্তু আমি গরম জল করে প্রত্যেকটা মাছ, শুধু এ মাছ নয়, প্রত্যেকটা মাছ আমি গরম জল করেই ধুয়ে তারপর রান্না করি।
আর ওই যে মাছের কাটার ভিডিওটা আমার ছোট ছেলেটা একটু ক্লিপ নিয়েছিল, তারপরে ভাবলাম বাচ্চা মানুষ নিয়েছে তখন দিয়ে দেই, আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেই। এই যে দেখো একবার ধুয়ে ফেললাম। এখন এই যে আবার লবণ দিয়ে ভালো করে কষলে কষলে নালাটা বের করে ফেলবো, তারপর আবার গরম জল দিয়ে ধোবো, আবার ধোবো। এই করে করে কিন্তু অনেকবার ধুয়েছি, তাও যেন নালাটা ছাড়ছিল না। তো এক পর্যায়ে এসে মাছগুলো যাই হোক নালাটা ছাড়লো। এখন আমি তেলে ভালো করে ডিমগুলো ভেজে নেব মাছের। এখান থেকে কিছুটা ডিম আমি তুলে রাখবো, কালকে সকালে টক রান্না করব। আর আজকে বেশি করেই ভেজে নেব পেঁয়াজ দিয়ে, কারণ আমার দুই ছেলে মাছের ডিম খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, আমারও ভালো লাগে, কিন্তু এই মাছের ডিমটা আমি খাবো না, এই মাছটাই আমি পছন্দ করি না, তো মাছের ডিম। তো দেখো লবণ হলুদ দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে কিছুটা ডিম এখান থেকে তুলে রেখে দেবো। দেখো প্রায় এক কিলো মতো শুধু ডিম হয়েছে মাছের। আর কিছুটা পেঁয়াজ দিয়ে ভাজি করে নেব। ভিডিও লাস্ট পর্যায়ে এসে পুরনো কথাটা আবার আমার বন্ধুদের একবার মনে করিয়ে দেই, যারা এখনও আমার ভিডিওতে লাইক দাওনি, ভুলে গেছো লাইক দিতে, কিন্তু কন্টিনিউ করছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন ভিডিও দেব সবার প্রথম তোমার কাছেই পৌঁছাবে, আর তুমি সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবে। তো দেখো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা, যাতে ঝাল না হয়, আমার ছেলেরা খেতে পারে। আর রান্না বান্নাও কিন্তু শেষ করে নিয়েছি। আর রান্না করেছিলাম আলু দিয়ে ওই মাছটারই একটু ঝোল, আর আমার জন্য কিন্তু আমি আলু সিদ্ধ দিয়ে রেখেছিলাম। তো এখানেই তাহলে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ছেলেকে এই যে ভাত দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।